আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যখন তোমার কোনো মুসলমান ভাই মারা যাবে তখন তোমার হক হচ্ছে তোমার মুসলমান ভাইয়ের জানাজায় শরীক হওয়া, তোমার মুসলমান ভাইয়ের জানাজার ব্যবস্থা করা। জানাজার নামাজ পড়া হচ্ছে ফরজে কিফায়া। তুমি তোমার ভাইয়ের জানাজার নামাজের ব্যবস্থা করবে, তাকে গোসল দিবে, গোসল দিয়ে জানাজার নামাজের ব্যবস্থা করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জানাজার নামাজ পড়া যে ব্যক্তি উপস্থিত হয়, জানাজার নামাজে যে ব্যক্তি উপস্থিত হয় তাকে এক কেরাত সওয়াব দেওয়া হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেরাত মানে কি? কেরাত মানে কতটুকু সওয়াব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক কেরাত মানে হলো উহুদ পাহাড় যদি স্বর্ণ হয়ে যায় আর তা যদি তুমি আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর রাস্তায় সদকা করো, তাহলে ওই পরিমাণ যতটুকু পরিমাণ সওয়াব হবে, কোন মুসলমানের জানাজায় শরীক হলে তার আমলনামায় ততটুকু সওয়াব দিয়ে দেওয়া হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাশের সাথে যদি গোরস্থান পর্যন্ত কোনো ব্যক্তি যায় তাহলে তাকে দুই কেরাত সওয়াব দেওয়া হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, লাশের সাথে আমরা যখন যাব তাহলে তখন কতটুকু সময় সেখানে অবস্থান করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা উট জবাই করে গোশত বানাতে যতটুকু সময় লাগে ততটুকু সময় মৃত ব্যক্তির কবরের পাশে অপেক্ষা করা, মৃত ব্যক্তির জন্য দোয়া করা।